হ্যালো বন্ধুরা, আজকে আমি চলে এসেছি গ্রামের বাড়ি। ফ্ল্যাটের জীবন তো ভালোই লাগে না, তাই মাঝে মাঝে চলে আসি প্রাকৃতিক হাওয়া খেতে। আর এই যে দেখো, এটা আমি ছোটোবেলাতে নিয়ে এসেছিলাম, বাড়ি এসে দেখছি অনেক সুন্দর আর অনেক বড় হয়ে গেছে। আর হ্যাঁ, আজকের ভিডিওটা দেখার পর যদি তোমাদের মনে হয় আমি গ্রাম্য ভূত, তো হ্যাঁ, আমি গ্রাম্য ভূত হয়েই থাকতে চাই। তারপর ভাই আমাকে নিয়ে গেল কাশিবনে। আর এই কাশিবনের সাথে অনেক স্মৃতি জড়িয়ে আছে, কারণ ছোটোবেলায় স্কুল ফাঁকি দিয়ে, টিউশন ফাঁকি দিয়ে এখানেই সময় কাটাতাম। এই ভিডিও বানানোর চক্করে আমি তো কাদাতেই পড়ে যাচ্ছিলাম, যাই হোক পড়লাম না, বেঁচে গেলাম। আর হ্যাঁ, কেন জানি না এখানে আসা মাত্র মন মেজাজ সব কিছু একদম ফুরফুরে হয়ে গেল, এত ভালো লাগছিল, ইচ্ছে করছিল এখান থেকে আর বাড়ি না যাই। সেই ছোটবেলার দিনগুলো মনে পড়ে যাচ্ছিল, স্কুল ফাঁকি দিয়ে বন্ধুদের সাথে সময় কাটানোর দিনগুলো। আর তোমাদের তো বলতেই ভুলে গেছি, এখানে কিন্তু এই সময় জল থাকে না, কিন্তু এই বছর প্রচুর বৃষ্টি হওয়ার জন্য অনেক কষ্ট করে যেতে হয়েছে আমাদের। আর ওই যে দেখছো দূরের বট গাছটা, ও মনে হয় আমাকে চিনতে পেরে গেছে, তাই আমাকে ডাকছে, তাই ছুটে গিয়ে ওর কোলে চেপে গেলাম। আর হ্যাঁ, এখানে আসার জন্য বাবা মার কাছে অনেক মার খেয়েছি, তাও কিন্তু আমরা থেমে থাকিনি। এই গাছটি ছিল দুশো বছরেরও পুরনো, তাই মা বাবা গ্রামবাসীদের সবার মনেই একটা ভয় ছিল যে এখানে মানুষ ছাড়াও আরও কিছু থাকে, কিন্তু আমাদের মনে ভয় ছিল না। আমরা রাত্রি, দুপুর, সকাল, সন্ধ্যা সব সময় এখানে এসে আড্ডা মারতাম। আর আমাদের বাঁকুড়াতে যতই গরম থাক, তুমি এখানে আসলে ঠান্ডা অনুভব করবেই। তারপর সোজা চলে গেলাম আমাদের মাঠে। এই মাঠের সাথে অনেক স্মৃতি জড়িয়ে আছে আমাদের, খেলাধুলো এবং কি চাকরি পাওয়ার আগে আমি এই মাঠেই প্র্যাকটিস করতাম। আর এটাই হলো আমাদের গ্রামের রাস্তা, চারদিকে সবুজে সবুজ। এখন তোমাদের নিয়ে যাব আমাদের স্কুলে, এই যে আমাদের গড় রায়পুর হাই স্কুল। কেন জানি না স্কুলে আসা মাত্র আমার মনটা অনেক খারাপ হয়ে গেল, আর মনে পড়ে গেল সেই পুরনো দিনের কথা। কারণ একটাই জায়গা ছিল যেখানে আমরা কোনোদিনও খারাপ থাকতাম না, টেনশনে থাকতাম না, দুঃখে থাকতাম না। এটাই একটা জায়গা ছিল যেখানে আমরা সব সময় ভালো থাকতাম। আর তোমরা কারা কারা এই স্কুল লাইফ মিস করো আমাকে কমেন্ট সেকশনে জানাও। তারপর চলে আসলাম কামরাঙা গাছ। এই গাছের উপরে চড়ে কামরাঙা খাওয়ার জন্য কতই না মার খেয়েছি স্যারদের হাতে, কিন্তু কেন জানি না সেই দিনগুলোকে এখনও ভীষণভাবে মিস করছি। তারপর চলে এলাম আমাদের সেই কংসাবতীর নদীর উপরে অবস্থিত আমাদের রায়পুর ব্রিজ। আর এখানের ভিউজটা তোমরা দেখো বন্ধুরা, কি সুন্দর সত্যি। এখানে আসলে না যতই গরম থাক, এখানে ঠান্ডা ঠান্ডা বাতাস আর এখানের প্রাকৃতিক সৌন্দর্য দেখলে না তোমরাও মুগ্ধ হয়ে যাবে। তাই যে যে দেখতে চাও তাড়াতাড়ি চলে এসো রায়পুরে আমাদের বাড়িতে, তোমাদেরকে সবাইকে নিয়ে আমি ঘুরতে বেরাবো। আর হ্যাঁ, তোমাদেরকেও যদি এই গ্রাম্য পরিবেশ, পুরোনো দিনের স্মৃতিগুলো মনে পড়ে যায়, তাহলে আমার এই ভিডিওটি লাইক, শেয়ার, কমেন্ট করে তোমরাও তোমাদের স্মৃতিগুলো সবার সাথে শেয়ার করো। Bye bye, tata.